জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। রাধা ও কৃষ্ণ শুধু দুটি নাম নয়, এই দুটি হৃদয় একত্রে সৃষ্টি করেছে এমন এক প্রেমের, যা সময়, শরীর, সমাজ কিংবা সংসারের গণ্ডি ছাড়িয়ে গেছে। তাদের প্রেম শুধু পৌরাণিক নয়, আধ্যাত্মিক। কিন্তু প্রেম তো সবসময় মিলনে শেষ হয় না। অনেক প্রেমই বিচ্ছেদের মধ্যেই খুঁজে পায় নিজের পূর্ণতা। ঠিক যেমন কৃষ্ণের চলে যাওয়ার পরও রাধা কখনো তাকে ভুলতে পারেননি। অনেকেই জানতে চান, রাধা কিভাবে মারা গেলেন? শেষ সময়ে কৃষ্ণ কি পাশে ছিলেন? রাধা কি সত্যিই কৃষ্ণকে ভুলে যেতে পেরেছিলেন? আজকের এই গল্পে আমরা সেই প্রশ্নগুলোর উত্তর খুঁজব। কৃষ্ণ যখন মথুরা চলে গেলেন কংসবধ করতে, তখন রাধার জীবন যেন থেমে গেল। তার চারপাশে এখনও ছিল গোপীরা, নন্দগ্রাম, যশোদা মা, কিন্তু কৃষ্ণ ছিলেন না। রাধা প্রতিদিন বসতেন সেই কুঞ্জবনে, যেখানে কৃষ্ণ তাকে বেণু বাজিয়ে ডাকতেন। তুমি ছাড়া vrindavan ও তো vrindavan নয় কৃষ্ণ। প্রথম দিকে তিনি আশা করতেন কৃষ্ণ একদিন ফিরবেন, কিন্তু ধীরে ধীরে বুঝলেন কৃষ্ণ এখন আর গোপ বালক নন, তিনি এখন রাজা, সমাজের এক নতুন দায়িত্ব তার কাঁধে। রাধা সেই দিন নিজের প্রেমের রূপান্তর ঘটালেন। তিনি প্রেমিকা থেকে হয়ে উঠলেন তপস্বিনী। তিনি সংসার, গৃহ, মথুরা সবকিছু ছেড়ে চলে গেলেন যমুনার তীরে, একটি নির্জন স্থানে। সেখানে তিনি শুরু করলেন ধ্যান, জপ, তপস্যা, শুধু কৃষ্ণের জন্য। অন্যদিকে কৃষ্ণও ভুলে যাননি রাধাকে। তিনি মথুরায় কংসবধের পর গেলেন দ্বারকায়। রাজ্যশাসন, যুদ্ধ, পাণ্ডবদের সহায়তা, জীবন তার জন্য বিশাল হয়ে উঠল। তবুও মাঝে মাঝে তিনি হারিয়ে যেতেন স্মৃতিতে। রাধার হাসি, তার চোখের ভাষা, তার নীরব ভালোবাসা। একদিন কৃষ্ণ তার মায়ের কাছে বলেন, মা, আমি রাজা হয়েছি ঠিকই, কিন্তু vrindavan এ ফেলে এসেছি আমার হৃদয়। অনেক বছর কেটে যায়। একদিন কৃষ্ণ গোপনে ফিরে আসেন vrindavan এ। তিনি খুঁজতে থাকেন রাধাকে। রাধাকে তিনি খুঁজে পান নন্দগ্রামের এক পবিত্র অরণ্যে, যমুনার পাড়ে। তিনি ছিলেন এক গভীর ধ্যানে। কৃষ্ণ তাকে ডাকেন না, তিনি শুধু বসে থাকেন তার সামনে। রাধা চোখ খুলে কৃষ্ণকে দেখেন, এক পলক চেয়ে থাকেন, চোখে জল। তুমি এসেছ, আমি জানতাম তুমি একদিন আসবে। কিন্তু কৃষ্ণ, তুমি যে আর আমার সেই গোপাল নও। তুমি এখন রাজা, তোমার আছে স্ত্রী, সন্তান, রাজ্য। আর আমি শুধু এক যোগিনী হয়ে উঠেছি। আমার প্রেম এখন ভক্তি, তোমার ছায়াও আজ স্পর্শ করতে পারি না আমি। কৃষ্ণ নিঃশব্দে রাধার হাত ধরেন, কিন্তু রাধা নিজের হাত সরিয়ে নেন। এই প্রেম দেহের নয় কৃষ্ণ, আত্মার। তুমি আর আমি এই ভুবনে কখনো এক হতে পারব না, তবে অন্য কোন জগতে।
অন্য কোন কল্পে নিশ্চয় হব। রাধার শেষ দিন ঘনিয়ে আসে। তিনি তখন এক পাহাড়ের ধারে কুড়েঘরে থাকেন। সেই দিন সকালে তিনি বলেন তার সেবিকা গোপিনীকে, আজ কৃষ্ণ আসবেন, আজ আমার সময় হয়েছে। সেই দিন বিকেলে একটি অপরিচিত তপস্বী আসেন কুড়েঘরের সামনে। তার হাতে একটি বেণু, কপালে তিলক। রাধা চুপচাপ তাকে দেখে বলেন, তুমি তো জানো, আমি অপেক্ষা করছিলাম। রাধা তার পায়ে মাথা রাখেন, চোখ বন্ধ করেন। কিছুক্ষণ পর তিনি এক গভীর নিঃশ্বাস ফেলে শান্তভাবে প্রাণ ত্যাগ করেন। সেই তপস্বী ছিলেন স্বয়ং কৃষ্ণ। তিনি চুপচাপ বসে থাকেন রাধার নিথর দেহের সামনে। রাধা, আমি তোমাকে সবকিছুর আগে ভালোবেসেছি। আমি রাজা হয়েছি, ভগবান হয়েছি, তবু প্রেমিক হতে পারিনি তোমার মতো। রাধার দেহ আর পোড়ানো হয়নি, তাকে যমুনায় অর্পণ করা হয়, কারণ তিনি ছিলেন পবিত্র, একজন যোগিনী। জলে ভেসে যান, বিলীন হয়ে যান প্রকৃতিতে। তার আত্মা কৃষ্ণের আত্মায় মিশে যায়। রাধার মৃত্যু নিয়ে বিভিন্ন পুরাণে, সাধুদের বচনে, কবিদের কবিতায় বিভিন্ন মতো পাওয়া যায়। কেউ বলেন তিনি মৃত্যুর সময় কৃষ্ণের চরণ স্পর্শ করে অন্তর্ধান হন। আবার কেউ বলেন তিনি নিজের ইচ্ছায় দেহ ত্যাগ করেন যোগ বলেই। কিন্তু সব গল্পের মূলে একটি জিনিস মিলছে, রাধার মৃত্যু দেহে নয়, আত্মায় হয়। তিনি দেহ ছেড়ে কৃষ্ণে বিলীন হন। এটিই একমাত্র মৃত্যু যা মিলনে রূপান্তরিত হয়। প্রেমিক প্রেমিকার, ভক্ত ও ঈশ্বরের চূড়ান্ত মিলন। রাধার কোনো সমাধি নেই, তার কোনো দাহ হয়নি, কোনো অন্ত্যেষ্টি হয়নি, কারণ তার দেহও পবিত্র, যোগমায়া প্রদত্ত। তাই তাকে বলা হয় মরণে অমর, দেহে দিব্য, প্রেমে চিরন্তন। রাধা চলে যাওয়ার পর কৃষ্ণ ফিরে যান দ্বারকায়। তিনি তার স্বাভাবিক রাজকীয় কাজে ফেরেন ঠিকই, কিন্তু তার চোখে মুখে ঝরে পড়ে এক নিঃসীম শূন্যতা। আমি রাজা, আমি যোদ্ধা, কিন্তু আমি প্রেমিক হয়ে উঠতে পারিনি রাধার যজ্ঞ। রাতের পর রাত কৃষ্ণ একাকী বসে থাকতেন তার রাজপ্রাসাদের ছাদে। বেণু তখন আর বাজত না তার হাতে। বেণুটি তিনি ভেঙে ফেলেছিলেন। গল্প আছে, সেই বেণু ভাঙার পরই পৃথিবী থেকে সুর হারিয়ে যেতে শুরু করে। তিনি চুপি চুপি সেই নদীর ধারে চলে যেতেন যেখানে তিনি রাধার সাথে কাটাতেন কিশোর বয়সের দিনগুলো, যেখানে ছিল হাসি, খুনসুটি, প্রেম, পূর্ণতা, সেই vrindavan. কিন্তু এখন সেখানে শুধু স্মৃতি। আজও vrindavan এর কিছু নির্দিষ্ট স্থানে স্থানীয় ব্রাহ্মণরা বলেন, রাধা কখনোই মারা যাননি, তিনি লীলা করে অন্তর্ধান করেছেন। এবং রাধার সেই শক্তি আজও উপস্থিত আছে vrindavan এর কুঞ্জ, গাছ, নদী, বাতাসে। এক জায়গায় রয়েছে একটি বিশেষ কৃষ্ণ মূর্তি। এই মূর্তিটির মুখে গভীর বিষাদের ছাপ। লোকেরা বলেন, এই মূর্তিটি সেই সময় গঠিত হয়েছিল যখন কৃষ্ণ রাধাকে হারিয়েছিলেন।
যদিও কেউ কেউ একে শুধুই কল্পনা বলে উড়িয়ে দেন, তবে সেই স্থানের পরিবেশে কিছু একটা আছে, যা আজও চোখের জল এনে দেয় বহু দর্শনার্থীর চোখে। সনাতন ধর্মে প্রেম মানে শুধু ভোগ নয়, ত্যাগ। রাধা ত্যাগ করেছেন কৃষ্ণের সংসার জীবনকে, কৃষ্ণ ত্যাগ করেছেন রাধার সান্নিধ্য। তবু তাদের প্রেম অমর। রাধার মৃত্যু একটি বার্তা বহন করে, যদি ভালোবাসো কাউকে, তবে তাকে ঈশ্বরের মতো ভালোবাসো। অধিকার নয়, সমর্পণ করো। সেই কারণেই রাধা আজও পূজিতা হন কৃষ্ণের সঙ্গে, এমনকি কৃষ্ণের আগে। রাধে কৃষ্ণ নয়, রাধা শ্রীকৃষ্ণ। এই যুগে ভালোবাসা মানেই চাওয়া, ভোগ, অভিযোগ। কিন্তু রাধার জীবন আমাদের শেখায়, ভালোবাসা মানে কাউকে নিজের কাছে রাখা নয়, ভালোবাসা মানে কাউকে তার মতো করে থাকতে দেওয়া, তাকে স্বাধীনভাবে ঈশ্বরের মতো পূজা করা। রাধা ভালোবেসেছিলেন একজন ঈশ্বরকে, তাকে দাবি করেননি, তার পথকে বাধা দেননি, নিজে দহন হয়েছেন, তবু কৃষ্ণকে তার পথেই যেতে দিয়েছেন। এই শিক্ষা আজকের যুগেও ততটাই প্রাসঙ্গিক যতটা কল্পযুগে ছিল। আজ এই গল্প শুনে আপনি বলতেই পারেন, এ তো কল্পকাহিনী, কোথায় প্রমাণ? কিন্তু আধ্যাত্মিকতা প্রমাণের মোহে চলে না, এই চলে অনুভবের উপর। ভক্তি, প্রেম, আত্মত্যাগ, এই গল্পের প্রতিটি ধাপে আপনি যদি হৃদয় দিয়ে অনুভব করতে পারেন, তবে বুঝবেন, এটি শুধু এক প্রেমের গল্প নয়, এটি এক দেবভক্তার একাত্মতার উপাখ্যান। গরুড় পুরাণে মৃত্যুর পরে আত্মার গতি নিয়ে বিশদ আলোচনা করা হয়েছে, কিন্তু সেখানে রাধার নাম নেই, রাধার মৃত্যুর কোনো উল্লেখ নেই। এটি একটি গুরুত্বপূর্ণ রহস্য, কারণ রাধা যদি শুধুই এক মানুষ হতেন, তবে তার মৃত্যু, শ্রাদ্ধ, যাত্রা সবই বর্ণিত থাকত। তবে অনেকে বলেন, রাধা ছিলেন যোগমায়া। তিনি কোনো সাধারণ নারী নন। তার সৃষ্টি হয়েছিল কৃষ্ণের লীলা সম্পূর্ণ করার জন্য। তার মৃত্যু হয়নি, কারণ তিনি জন্মাননি। তিনি ছিলেন নিত্যা, চিরন্তন। এই কারণে গরুড় পুরাণেও তিনি অনুল্লিখিত। এই অনুপস্থিতি আসলে অস্তিত্বের চিহ্ন হয়ে দাঁড়ায়। ভারতের বহু কবি ও সাধক তাদের লেখায় রাধার মৃত্যু ও কৃষ্ণবিরহকে ফুটিয়ে তুলেছেন। বিদ্যাপতি বলেছেন, কানাই মথুরা গেলা, মোহে লাগল বিষাদ। রাধার চোখে শুধু বারিধারা, ও কেমনে চলিবে সাধ। চণ্ডীদাস বলেছেন, শুনো রাধা, কৃষ্ণ চলে গেলা vrindavan ছাড়ি, তব হৃদয় রইল কানাইর প্রেমে জালি জালি। এইসব কবিতায় রাধা শুধু প্রেমিকা নন, তিনি প্রেমের প্রতিমা, প্রেমের যজ্ঞে আহুতি দেওয়া একজন সাধ্বী। সাহিত্য তাই রাধার মৃত্যুকে মৃত্যু বলেই মেনে নেয় না, বলেছে তিনি গেছেন, কিন্তু ভবিষ্যতের প্রতিটি প্রেমের বীজ বপন করে গেছেন। আজ রাধার মন্দির ভারতে গোনা যায় না। vrindavan এ, বারাণসীতে, পশ্চিমবঙ্গে, এমনকি দক্ষিণ ভারতেও তার পূজা হয়। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই মন্দিরগুলিতে রাধার মূর্তি সবসময় কৃষ্ণের পাশে থাকে, তার ডান পাশে, কোনোবারেই নিচে নয়।
কারণ এই বিশ্বাস যদি উপরে না থাকে, তবে ভগবান কাকে দেখবেন? এইভাবে মৃত্যুর পরেও রাধা স্থান পেয়েছেন ঈশ্বরের পাশে, not as wife, not as consort, but as bhakti itself. তার মৃত্যু আমাদের শিক্ষা দেয়, মৃত্যু মানেই শেষ নয়, প্রেমের পূর্ণতাও মৃত্যুর মধ্যে থাকতে পারে। আজ আমরা সোশ্যাল মিডিয়ায় প্রেম নিয়ে আলোচনা করি, সম্পর্ক ভাঙা গড়া দেখি। তবে খুব কম সম্পর্ক থাকে যেখানে স্বার্থ ছাড়া প্রেম বিদ্যমান। রাধা শিখিয়েছেন, প্রেম মানে শুধু পাওয়া নয়, দেওয়া। প্রেম মানে অধিকার নয়, বিসর্জন। প্রেম মানে কারো সুখে নিজের আত্মত্যাগ। এই যুগে যখন মানুষ প্রেমের নাম শুনলেই লাভ স্টোরি বোঝে, তখন রাধার জীবন লাভ স্টোরি নয়, লাইফ স্টোরি হয়ে দাঁড়ায়। একটি পবিত্র উপাখ্যান প্রচলিত, রাধা যখন দেহ ত্যাগ করলেন, তখন তার আত্মা কৃষ্ণের হৃদয়ে প্রবেশ করে। সেই সময় কৃষ্ণের মুখ থেকে এই শব্দ বের হয়, রাধা, তুমি কোথাও গেলে না, তুমি আমার ভেতরেই ছিলে, আছো, আর চিরকাল থাকবে। তুমি আমার ধ্যানে, আমার নিঃশ্বাসে, আমার অস্তিত্বে। এইভাবে কৃষ্ণ ও রাধা এক হয়ে যান আত্মায়, যা কখনো বিচ্ছিন্ন হবে না। রাধার মৃত্যু আমাদের চোখে অদ্ভুত, কারণ আমরা দেহের মৃত্যু বুঝি। কিন্তু রাধার মৃত্যু বাস্তব, কারণ তিনি চিরতরে মিলিয়ে গেলেন কৃষ্ণে। তিনি আমাদের জন্য রেখে গেলেন প্রেমের শুদ্ধতা, ত্যাগের মহিমা, আত্মিক মিলনের শিক্ষা, ঈশ্বরভক্তির শ্রেষ্ঠ উদাহরণ। আজকের দিনে দাঁড়িয়ে রাধার মৃত্যু নিয়ে একটাই কথা বলা যায়, রাধা মারা যাননি, তিনি মিলিয়ে গেছেন। ঠিক যেমন নদী মিলিয়ে যায় সাগরে, ঠিক যেমন সুর হারিয়ে যায় বেণুর মধ্যে। আপনি যদি এই কাহিনীতে হৃদয় দিয়ে অনুভব করতে পারেন রাধার ত্যাগ, কৃষ্ণের ভালোবাসা, তাহলে ভিডিওটি শেয়ার করুন, যাতে আরও কেউ বুঝতে পারে প্রেম মানে শুধু কাছাকাছি থাকা নয়। কমেন্টে লিখুন, প্রেম মানেই রাধা, ভগবান মানেই কৃষ্ণ। যারা বুঝবেন, তারাই বুঝবেন। বন্ধুরা, যদি এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে প্লিজ একবার অন্তত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদেরকে অনুপ্রেরণা দেয় আরও এমন অদ্ভুত অথচ বাস্তব কাহিনী তুলে ধরার। ঘণ্টার আইকনে ক্লিক করতে ভুলবেন না, যাতে Radha Krishna, পুরাণ, আধ্যাত্মিকতা এবং অলৌকিক কাহিনীর প্রতিটি নতুন ভিডিওর নোটিফিকেশন আপনি সবার আগে পান। এই চ্যানেলটি শুধুই বিনোদনের জন্য নয়, এটি হৃদয়ের জন্য। তাই আপনার একটুখানি সমর্থন আমাদের কাছে অনেক বড়। রাধে রাধে।